থাকবে না আর দুঃখ জ্বালা, মুক্ত স্বাধীন সারা বেলা। এই বুক পকেটে নিয়ে চলে স্বপ্ন সীমাহীন, জানি আসবে আবার দিন।
আসসালামু আলাইকুম, কিছু বলবেন?
ওয়ালাইকুম। বাহ, তোকে যা ভাবছিলাম তুই তো ওইরকম না।
ভাই কিছু কইলে কন, না হলে গেলাম।
নাম কি তোর? এলাকায় নতুন নাকি? কিরে কিছু ক, শুনস না আমি কি কই? এলাকায় নতুন নাকি?
কি কমু কন?
তোরে যে প্রশ্ন করছি তুই শুনস নাই, বয়রা নাকি?
আমার দেখ কি মনে হয়?
তোরে দেহা মনে হয় তুই বয়রা।
বয়রা মনে হইল কে?
বয়রা মনে হবো না কেন? তোকে প্রশ্ন করলাম তুই উত্তর না দিলে তো বয়রাই কমু।
ও, আমি তো রোহিত, এই এলাকায় নতুন।
বাহ বাহ বাহ, এক মিনিটে চেঞ্জ হয়ে গেলি, বাহ।
একটা কাম খুঁজতাছি।
কাম? কি কি কাম পারস তুই?
সব কাম পারি।
মারামারি পারস?
না।
তাইলে তোরা তো কিছু হবো না। একটা কাম আসলে আমার কাছে, তোরা দিবার চাইছিলাম।
ওই বইব কি কাম কন?
আচ্ছা, তুই যখন মারামারি পারসই না, তাইলে তুই আমার সাথে থাকতে পারবি তো, নাকি এটা পারবি না?
হ ভাই, এটা পারুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এখন থেকে আমার সাথে থাকবি। আর আমি কে চিনস তো?
না, কে আপনি?
লোকের মুখেই শুনিস আমি কে, শুধু বলবি শাহজাহান শিকদার কে, তাইলে হইব।
ঠিক আছে, তাহলে গেলাম।
ঠিক আছে তাহলে যা। থাকবে না আর দুঃখ জ্বালা, মুক্ত স্বাধীন সারা বেলা। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ইয়াল্লা দোস্ত, তুই সব কি বলতেছিস? এই সময় পাগল হবি কেন? এতদিন তো পাগল হস নাই। পাগল না হয় আর উপায় আছে রে? কি করব বল? পাগল হবি কেন, কি হয়েছে? পাগল কি আমি সাথে সাথে হতে চাইছি রে? খুশিতে আত্মহারা হয়ে পাগল অমুক। ইয়াল্লা, আমি দেখছি মানুষ খুশিতে আত্মহারা হয়, আর তুই পাগল হয়ে যাবি খুশিতে। এখন যুগ চেঞ্জ হয়ে গেছে, আগের যুগ কি আর আছে রে?
আমি কি ভুল কিছু শুনলাম? আবার বলতো কি বললি, আবার বল। আমি ভুল কিছু বলছি নাকি? বলছি যুগ চেঞ্জ হয়ে গেছে, আগের যুগ আর নাই। যুগ চেঞ্জ, চেঞ্জ তো ইংরেজি শব্দ, তার মানে তুই ইংরেজি বলতে পারোস? হ্যাঁ, ইংরেজি না পারার কি আছে? না মনে আছে আগে যখন স্কুলে পড়তাম তো ইংরেজি ক্লাসের বাহির হয়ে ওয়াশরুমে যা বসে থাকতাম, আর তুই সেই সিজান আজ ইংরেজি বলতে পারোস? বাহ, কি যে বলবো, আমি যে কি ভুল করছি রে দোস্ত, আগে জানলে এরকম ভুল করতাম না রে। দেখ এখন কেমন লাগে, আগে তো খুব পড়া ফাঁকি দিতি, এখন কেমন লাগে বুঝেক। এখন সেই ফাঁকি দেওয়া পড়াগুলো টাকা দিয়ে শিখতে হচ্ছে। <laughs> দেখ এখন কেমন লাগে। দোস্ত ভালো কথা মনে পড়ছে, আমার ছোট ভাই বলল তোর সাথে নাকি ও চ্যালেঞ্জ করছে। আর কি বলবো, তোর ভাই না অতিরিক্ত বেড়ে গেছে, নিজেকে এলাকার বড় ভাই দাবি করে। তাই তো বললো। আমি বলছি তুই কোনোদিন শিকদারকে কাবু করতে পারবি না। এই শিকদারকে কাবু করা এত সহজ না। ওই শোন, মানুষ চ্যালেঞ্জ করে ভালো কথা, তাই বলে কেউ শারীরিক শক্তি চ্যালেঞ্জ করে? আরে পাগল, এটার চ্যালেঞ্জ আমি দিয়ে নাই, তোর ছোট ভাই দিছে। যাই হোক, ও খুশির একটা খবর আছে রে দোস্ত।
কি ব্যাপার, তুমি এলাকায় নতুন নাকি? বোবা নাকি? কি কই শোনো না।
শুনতাছি কন।
আজ দেখি নতুন নতুন মানুষের আমদানি, ব্যাপার কি?
নতুন মানুষ মানে?
অচিনপুরে তুমি প্রথম না? তাহলে তো নতুনই।
আমি ছাড়া নতুন কেউ আইছে নাকি?
হ, নাম কি তোমার?
আমার নাম রোহিত, বাসা নারায়ণগঞ্জ।
ভালো কথা, এটা কার এলাকা জানো তো?
এলাকা কার? এলাকা সব মানুষের।
এলাকা সবার, বড় ভাই দাবিদার দুজন।
বড় ভাই মানে আর সবাই ছোট ভাই নাকি?